আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বিদেশে যারা আছেন সকলে ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে জলিল ভাই সবসময় আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে আছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটা নিয়ে আসলাম হলো চিটাগং সেগুন কাঠের উপরে। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। আপনারা সহজে লোকেশনটা পাওয়া যাবেন। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এই যে ম্যাজিক আইল্যান্ড park, ওইটা আপনার গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন।
এই যে ম্যাজিক এক্সেল পার্ক,
এটা কেরানীগঞ্জের শাখার মাঝে পড়ছে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে যে ভিডিওটা তুমি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে। আর যেগুলো মাল, যেগুলো প্রাইস আপনারা জানবেন কোনটা কোনটা এটা চলতেছে, মত বিনিময় করবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার এন থেকে পাইকারি দামে খুচরা নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, একটা কথাই বলি, মাল কিনবেন দেখে শুনিয়া যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবেন। আর গ্যারেন্টি, অনেকই গ্যারেন্টি দেয়, আমরাও গ্যারেন্টি দিই, কারণ গ্যারেন্টি দিলেই সবকিছু হয় না। মনের একটা শান্তি আছে যে জলিল ভাই যে আকাশ ফার্নিচার একটা খাট কিনলাম, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, ঠিক আছে, যাচাই বাছাই করে নিয়ে গেলে সবচেয়ে বেটার। যাই হোক বেশি দেরি করবো না। এই একটা খাট আছে 3 ইঞ্চি পিকনেসের মধ্যে, 6 পিস 7 পিস, হ্যাঁ 6 পিস 7 পিস সম্পূর্ণ হাতে নকশা করা, চিটাগং সেগুন কাঠের উপরে করা।
6 ফিট 7 ফিট,
এটা কিন্তু লোহা বস্তা আছে, বার্নিশ টার্নিশ আপনি আসলে দেখার পরে কেনার পরে তখন আমরা বার্নিশ করে দিব। এই কাঠটা আমরা দাম নিচ্ছি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এর আগের ভিডিওতে 40,000 টাকা দিচ্ছি,
এর আগে 40,000 টাকা ছিল, 5,000 টাকা করে ডিসকাউন্ট, প্রতিটা মালের পিছে 5,000 টাকা করে ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট,
কারণ হলো, যাই হোক দর্শক বলি, আরেকটা কথা বলি, আমরা হলো বাঙালি মাসে বাতে মুসলমান দেশ, তো জানি না কতটুকু মান আছে, 16 আনার মধ্যে এক আনা থাকলেও আমরা দাবি করতে পারি যে আমরা একজন মুসলমান। এখন বর্তমানে বিশ্বের মধ্যে অনেক যুদ্ধ মধ্যে আরম্ভ হইতেছে, ইহুদি কান্ট্রির মধ্যে, যেমন ফিলিস্তিনি যে পরিস্থিতিটা আরম্ভ হয়েছে, অনেক কিছু। যাই হোক দর্শক মন্ডলী, আপনারা দোয়া করবেন আমাদের জন্য না, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, মুসলমানের ভাইয়ের জন্য দোয়া করবেন, হিন্দু ভাইয়ের জন্য দোয়া করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আজকে এটা উপলক্ষে করে প্রতিটা মালের পিছনে 5,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে শুধু এই ভিডিওটার মধ্যে।
ডিসকাউন্ট দিতে।
আর এই ভিডিওটা প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন আর একটা করে শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ এই একটা কার আছে, এটা 3 ইঞ্চি পিকনেসের মধ্যে 6.5 ফিটের, 6 ফিট, হ্যাঁ 6 ফিট 4 ইঞ্চি উচ্চতা, ফুল বক্স।
ঠিক আছে। হ্যাঁ, আপনার থেকে উঁচা
যে কাঠটা সম্পূর্ণ হাতে নকশা করা।
ফুল বক্স, সম্পূর্ণ হাতের নকশা, এই 3 ইঞ্চি
এই যে এই দিক দিয়ে দেন একবার পুরা 3 ইঞ্চি থিকনেস, মাপ দিয়ে নিয়ে যাবেন। এটা আগে আসলে 70-80 হাজার টাকা, এখন এই মালটা 10,000 টাকা ডিসকাউন্ট মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা গ্যারেন্টি থাকবে।
80,000 টাকা, মাত্র 65,000 টাকা।
30 বছর লিখিত, যে কোনো সমস্যা ডাইরেক্ট শেষ, যে কোনো সমস্যা, কিন্তু আমরা কালারের গ্যারান্টি দিই।
30 বছর গ্যারান্টি ডাইরেক্ট
বার্নিশ আপনার এখন ভালো লাগতেছে এই কালারটা, অন্যদিন ভালো লাগতেছে আপনি 1 বছর 5 বছর ব্যবহার করে আইটা বার্নিশ করে নেন, কোনো সমস্যা নাই। গুণের গ্যারান্টি মাত্র 30 বছর।
30 বছর।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে বেশি দেরি করবো না, কিছু ডাইনিং টেবিল দেখাচ্ছি। এই একটা dining table, top dining table বলে এটা।
Dining table, top dining, hockey dining, hockey dining Victoria model,
হ্যাঁ, এটা হকি ডাইনিং, কিন্তু আমরা top dining বলি। এই যে ভিক্টোরিয়া মডেলের দেখেন খুবই চমৎকার। এটা তো লোহা বস্তা আছে, এই যে এটি লোহা বস্তা আছে, কিচ্ছু লাগাই নাই, বার্নিশ টার্নিশ কিচ্ছু করি নাই।
ঠিক আছে।
এখানে পাত দেওয়া আছে, এই যে পাত দেওয়া আছে। তো এই ডাইনিং টেবিলটা আগে ছিল আমাদের ভিডিওর মাঝে 50,000 টাকা, এখন 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000, মাত্র 45,000।
50,000 টাকা, মাত্র 45,000 টাকা। টপ ডাইনিং
দামাকা অফার। আপনি এই ডাইনিং টেবিল যে কোনো জায়গায় নিয়ে যান, আকাশি কাঠটা মানাইলেও আপনার 60-70 হাজার টাকা পড়বে।
60-70 হাজার টাকা লাগে,
আমরা সেগুন কাঠ দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
যাই হোক দর্শক মণ্ডলী, আরেকটা ডাইনিং টেবিল, এটা পকিস্টি ডাইনিং টেবিল বলে, এটা উপরেরটা।
এই আর একটা ডাইনিং টেবিল, হ্যাঁ,
আর এখানে এই ডাইনিং টেবিলটার নিচে হলো ভিক্টোরিয়া মডেল, উপরে হলো 10 মিলি গ্লাস।
ভিক্টোরিয়া মডেল,
এটা আগে আসছিল 30,000 টাকা, এখন 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000, 25,000 চাইছে।
মাত্র 25,000 টাকা। এটা কি চাইছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাইছেন।
আচ্ছা, এরপরে এখানে একটা শাটার ডাইনিং টেবিল বলে, হ্যাঁ এটা হলো শাটারের মতো ডিজাইনটা করা।
শাটার ডাইনিং, খুব স্ট্যান্ডার্ড ডিজাইন, অনেক
এই যে খুব চমৎকার, স্যাম্পলের মধ্যে ময়লাটা কম হবে। আর ভিতরে আপনি ইচ্ছা করলে অনেক কিছু রাখতে পারবেন। এই যে ভিতরে কাজটা খুব চমৎকার।
ঠিক আছে।
আর এই যে ম্যাগনেটটি দেখাইছি, এটা খুব দামি ম্যাগনেট। আর এটা হলো 10 মিলি গ্লাস, এটার মধ্যে উঠতে দাঁড়াইতে পারবেন, কিছু হবে না।
10 মিলি গ্লাস, ঠিক আছে।
এটা 35,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র সীমিত সময়ের জন্য 30,000 টাকা, মানে 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা।
বেশি দর করবেন না। আপা দেখেন, ভাই দেখেন, দাদু দেখেন, বাপের সমতুল্য যারা কাকারা আছেন দেখতেছেন, অবশ্যই আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সাথে আকাশ ফার্নিচার। যাই হোক, এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, তারা মডেল, এটার মধ্যে লাভ মডেলও আছে।
আকাশ ফার্নিচার। আর একটা দেখি, তারা মডেল, লাভ মডেল,
আর এই যে এখানে একটু পাত দিয়ে খোদাই করে এই ভিতরে ঢুকানো আছে, আপনি ইচ্ছা করলে উঠবেন, ঠিক আছে।
পার দেওয়া কোথায় করে আছে, ঠিক আছে। আচ্ছা,
এটা আপনার এটা নিচে এই ডাইনিং টেবিলের নিচে অনেক চমৎকার একটা কাজ করা।
অনেক সুন্দর স্প্রিং ডিজাইন,
এটা আসলে 40,000 টাকা, এখন 35,000 টাকা, মাত্র 35,000 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট।
40,000 টাকা, মাত্র 35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট,
আপনি জানেন বড় বড় কোম্পানি যারা আছে একটু একটু ছাড় দেয়, কিছুগুলো একটা অফার যায়, এই অফারে যারা কাজে লাগাইতে পারেন আলহামদুলিল্লাহ আপনারা অনেক ছাড় পাইবেন। পাঁচটা মালের যদি 5,000 টাকা ডিসকাউন্ট পান, তাহলে আপনার দেওয়া যেতেছে 25,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পাইকারি দামের থেকে আরো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট বেশি, ঠিক আছে।
যাই হোক, একটা আলমারি এটি 30,000 টাকা করে আসছিল, এখন মাত্র এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000, 28,000।
এই একটা আলমারি 30,000 টাকা করে ছিল, 2,500, 2,500 টাকা।
এই যে দুই সাইডে দেয়া
6 ফিট অর্ডার, দুই সাইডে পাল্লা সিস্টেম, অনেক জায়গা, অনেক বড় সাইজ,
এই দেন খুবই চমৎকার, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ। এটি আপনার এই 15-20 বছরের আল্লাহ কিছু আমরা 30 বছর লিখিত গুণের গ্যারেন্টি দিচ্ছি।
গ্যারান্টি দিন।
এটা ছিল 32,000, 32,000।
32,000,
এখন 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 27,000 টাকা করে, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। ওয়াও,
দর্শক মন্ডলী যদি কাজে লাগাইতে পারেন অবশ্যই চলে আসুন আকাশ ফার্নিচার।
আজকে শোন,
আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, সুপার সেট এটা হলো 2 1 2, এই তিনটা, এটা 5 জন বসতে পারবেন।
এই যে একটা সোফার সেট 2 1 2,
এই সুপার সেটটা আগে 35,000 টাকা ছিল, এখন 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
এখন 30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট
ওয়ান বাংলাদেশ আপনার মন মতন করে আমার এখানে আইসা পয়সা মন মতন করে নিয়ে মাত্র 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 30,000 টাকা।
নিতে পারবেন।
এখানে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া মডেল, খুবই চমৎকার।
ফুল ভিক্টোরিয়া মোগল, হাফ মোগল, এটা হাফ মোগল সোফা, এটা ফুল মোগল না,
তিনটার সাথে তিনটা, হ্যাঁ হাফ মোগল না ফুল মোগল, এটা হাফ ফুল মোগল। একজনে একটা কথা বলে কি, এটা ভিক্টোরিয়া সোফা বলে, 2 2 1 সোফা সেট।
ঠিক আছে। 2 2 1 সোফা
এটা ছিল 45,000 টাকা, এখন 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা,
শুধু খালি এক মাসের অফার থাকবে এই ভিডিওটা।
এক মাসের অফার।
আচ্ছা এরপরে এইদিকে আরেকটা সোফা আছে, এটা খুব চমৎকার, এটা অন্যরকম সোফাটা, এটা 3 1 1, হ্যাঁ 3 1 1।
অনেক সুন্দর। 3 1 1,
এই সোফা সেটটা প্রতিটা নকশা দেখেন, এখানে কাজ করা গেছে, খুদাই করে নকশাটা আলহামদুলিল্লাহ। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এই পুরাটা সেট দিতে পারবেন। আগে 50,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকা, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
মাত্র 45,000 টাকা এক রেট।
এরপরে এখানে একটা খাট আছে, এটা হলো সেমি বক্স, সেম পাঙ্কা।
হ্যাঁ আছে
এটা চার্জ ছিল 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
তাই দর্শক মন্ডলী এখানে আরেকটা সোফা আছে, এই দেন খুবই চমৎকার, এটা হলো 2 2 1, তিনটার সাথে তিনটা টিভি ফ্রি, সেগুন কাঠের উপরে করা, অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠের উপর।
এই যে আরেকটা সোফা আছে 2 1, তিনটে টেবিল, একটা বড় টেবিল, একটা দুটো ছোট টেবিল।
এই যে দেখেন সম্পূর্ণ পায়া টায়া যা আছে সম্পূর্ণ দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন কাঠ, এই যে তাও
এটা নিতে পারবেন। আগে 35,000 টাকা ছিল, এখন সীমিত সময়ের জন্য এক মাসের অফার চলতেছে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। ঠিক আছে,
যাই দর্শক মন্ডলী, এরপরে এইদিকে করা ইয়াও দেখেন, এটা কাটা ছিল 3 ইঞ্চি থিকনেসের মধ্যে সম্পূর্ণ হাতে নকশা করা, বিছনা আইসা সম্পূর্ণ প্রসেসিং করা।
অনেক সুন্দর।
আপনার বাস্তবে আইসা দেখিয়া পছন্দ করে কিন্তু লোহা বস্তা আছে। তারপরে দিয়ে দেবেন 35,000 টাকা ছিল, অনলি 30,000, 30,000, 30,000, 30,000।
30,000, 30,000,
দর্শক মন্ডলী শুধু খালি এক মাসের অফার। এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এই যে দেখেন ভিতরটা ডাইনিং টেবিল খুব চমৎকার। এটা হলো 10 ml হলো আপনার এই গ্লাসটা, হ্যাঁ 10 মিলি গ্লাস বলি।
10 মিলি গ্লাস
এটা 35,000 টাকা ছিল, 30,000, এটাও 30,000।
30,000, এটাও 30,000, 6 4 ডাইনিং
এটা হলো 6 সেরের ডাইনিং টেবিল। এই যে চেয়ার দিয়ে দেখেন খুব চমৎকার লাভ সিস্টেম আছে, এখানে পাত দিয়ে খুদাই করা, মানে প্রতিটা জিনিসই আলহামদুলিল্লাহ আপনারা পছন্দ হবে না কেন, হবেই। এই ওয়ার্ডরোব এটা ছিল 25,000 টাকা, এখন হলো 22,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, এটাও 22,000 টাকা।
22,000 টাকা, এটা 22,000,
এই একটা সুকেস, এটা আগে 40,000 টাকা ছিল, বাদে দিচ্ছি 35,000 টাকা, এখন অনলি 30,000, অনলি 30,000 টাকা, একদম এক রেট।
অনলি 30,000 টাকা,
এই একটা সুকেস, এটা 40,000 টাকা ছিল, 35,000 টাকা।
35,000 টাকা,
এই একটা খাট আছে 50,000 টাকা ছিল, ফুল বক্স, 3 ইঞ্চি থিকনেসের মধ্যে লোহা বস্তা আছে, ফুল বক্স, অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
50,000, 45,000 টাকা।
যদি পারেন সীমিত সময়ের জন্য কাজে লাগাই দেন। এরপরে এখানে টপ, এটা হলো ফুল গ্লাস, হ্যাঁ টপ গ্লাস ডাইনিং টেবিল, দেখেন অনেক বড় সাইজ।
টপ গ্লাস, ফুল গ্লাস, একবার ফুল গ্লাস, অনেক সুন্দর।
আর যে ফাইবার গুলোতে দেখেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এটা ভিক্টোরিয়া মডেল, পায়াটাও যে সিস্টেম ওই পায়াটা একই সিস্টেম, অনেক চৌড়া আছে, এখানে পা দেওয়া আছে। আর নিচে দেখেন, নিচে যে ওটা, এটা 5 5 টাকা।
5 5 5 5,
এটা 6 সেরের ডাইনিং টেবিল, এটা 45,000 টাকা ছিল, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, গ্যারেন্টি থাকবে 30 বছর।
মাত্র 40,000 টাকা, 30 বছর।
এই একটা সুকেস সম্পূর্ণ ডিসকাউন্টে 45 কাঠ, 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
ফুল বক্স খাট 45,000 টাকা, এটা 28,000 টাকা, এটা 28,000 টাকা,
এটা 2,500, 2,500। এই একটা খাট আছে 3 কলস, 5 কলস, ফুল বক্স 45,000 টাকা।
5 কলস ফুল বক্স 45,000 টাকা।
এরপরে আজকে লাখ টাকা দামের ডাইনিং টেবিল পাওয়া যাবেন অর্ধেক দামে।
ও অনেক সুন্দর,
দর্শক মন্ডলী দেখেন, এই একটা ফুল ভিক্টোরিয়া টপ গ্লাসের চেয়ারটা দেখেন, এই চেয়ারটা মানে হলো 10,000 টাকা নিবে বর্তমান বাজারে যে মিস্ত্রি আছে, সম্পূর্ণ সিটাং সেগুন কাঠের উপরে এরকম সরা চেয়ার থাকবে। আর এই যে ডাইনিং টেবিল দর্শক মন্ডলী সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা, বার্নিশ করলে তো খুব চমৎকার লাগবে আলহামদুলিল্লাহ। এই ডাইনিং টেবিল আপনি যে কোনো জায়গাতে নেন 1 লাখ টাকার নিচে আপনি নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
আমরা দিচ্ছি মাত্র 65,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট 60,000 টাকা, মাত্র 60,000 টাকা আপনি সীমিত সময়ের জন্য পাইতেছেন।
মাত্র 60,000 টাকা। আচ্ছা, সীমিত সময়
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
স্ক্রিনশট রাখবেন।
এরপরে এখানে একটা সাইজ সেরে ডাইনিং টেবিল, এটা ছিল হলো 30,000 টাকা, এখন অনলি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা হলো সাইজ সেরে।
তাই ছেড়ে দেবেন অনলি 25,000 টাকা।
আর বিশেষ করে হলো আমার ভিডিও দেখতে হবে কি আমার এখানে মাল নিতে হবে তা কিন্তু কথা না, আমার এখানে আসবেন, আয়াত দেখবেন, পছন্দ করবেন, যদি ভালো লাগে 50টা ভিডিও দেখবেন, 5,000 ভিডিও দেখে আবার লাস্টে আসবেন আকাশ ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে,
অনেকে আমাকে ভাটপার বলতে পারে, সিটিং বলতে পারে, কথাবার্তা উল্টা পাল্টা কমেন্ট করতে পারে, আমি ওটা কিন্তু একটি না, বাংলাদেশের রাজারাও গালি না।
ঠিক আছে।
তা আমার কথা হলো মালে আমার ডাকি আনবে আলহামদুলিল্লাহ। কিছু লোক বাজে বাহ্যিক লোক কমেন্ট করে উল্টা পাল্টা করো, কোনো সমস্যা নেই। তারপরে এখানে একটা,
এই যে একটা ভাই, এটা কি রাজকীয় খাট?
এটা রাজারাই আগের দিনে রাজারাই ব্যবহার করতো, এটা হলো পালং কাঠ। এখন তো রাজা আর ইয়া হয়েছে ইনশাআল্লাহ বেলোলা রয়েছে রাজা।
পালং। আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা হলো পালং কাঠ। এই কাঠটা 50,000 টাকা দিয়েছিলাম আগে, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000, 45,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এই একটা কাঠ আছে, এটা দিছিলাম হলো 35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দেয় 30,000 টাকা।
30,000 টাকা।
দর্শক মন্ডলী, এখন আবার দেখা যাচ্ছে এই যে magic island park, Magic island park, এটা কেরানীগঞ্জ কোনাখোলা।
magic আসলেন।
আপনি বাবুবাজার থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে 50 টাকা ভাড়া নিব। মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি। একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করে, অবশ্যই আইসা দেখে নিয়ে যাবেন। এই একটা সুকেশ।
এই একটা সুকেস
দর্শক মন্ডলী, আকাশমণি কাঠ দিয়ে বানাইলেও যেটা বাস্তব কথা 70 থেকে 80 হাজার টাকা পড়বে। এই আমরা এই সুকেশটা আমরা দিচ্ছি, আগে 50,000 টাকা ছিল, এখন মাত্র 45,000 টাকা, মাত্র 45,000।
50,000 টাকা ছিল, মাত্র 35,000 টাকা,
প্রয়োজন মতো একটা মেস করে দেবে, সেগুন কাঠ না বেগুন কাঠ, মাত্র 45,000 টাকা।
35,000 টাকা।
এই একটা সুকেশ খুবই চমৎকার, এখানে আমার লাইট ফিটিং করা আছে, ভিতরে 10 mm গ্লাস আছে।
এই একটা সুকেস লাইট ফিটিং করা,
যে সুকেশটা যেগুলো কাজ সম্পূর্ণ হাতে নকশা করা, এটা 45,000 টাকা।
এইটা 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা। এরপরে এখানে একটা কর্নার আছে, হ্যাঁ তিনটে পাড়ের, খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
কলা তিন পাটার সুকেস,
এটা 10 mm, এটা 50,000 টাকা ছিল, এটা 45,000 টাকা, এইটা 45,000, শুধু খালি এক মাসের অফার থাকবে।
এটাও 35,000। আচ্ছা আচ্ছা,
এরপরে দর্শক মন্ডলী, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখেন, রাজকীয় একটা ড্রেসিং টেবিল, এটা হলো আলমারি সিস্টেম, অনেক মজবুত আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
এই যে ড্রেসিং টেবিল, রাজকীয় ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং, ভিতরে অনেক জায়গা, কাপড় চোপড় রাখতে পারবো।
এটা 30,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, 25, 25, 25।
25,000, 25,000, 25,000।
আচ্ছা, এরপরে এইদিকে আরেকটা কর্নার সুকেস দেখেন, মানে 1 লাখ টাকা দামের কর্নার সুকেস পেয়ে যেতেছেন অর্ধেক দামে।
অনেক বড়,
অনেক বড় সাইজ, ডিপে সাইডে খুবই চমৎকার একটা কাজ করা। মানে সেগুনের ফাইবার গুলো আপনি বুঝবেন কিনা, বাস্তবে দেখবেন যে সেগুনের ফাইবার কি অবস্থা।
অনেক,
অরিজিনাল সিটাং সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি। এটা আগে ছিল 65,000 টাকা, এখন এটা 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 550, অনলি 550,000 টাকা।
মাত্র 55,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা দর্শক মন্ডলী, এখানে একটা কলস কাঠ আছে, এটা ফুল বক্স, এটা 50 ছিল, এটা 45,000 টাকা।
ফুল বক্স খাট 45,000 টাকা,
এই আলমারিটা নিতে পারবেন 28, 28, 28, 28।
28,000, 28,000,
আচ্ছা ধর এখানে মালের মতো আপনি এটা হলো 45,000 টাকা। এই আলমারিটা নিতে পারবেন 2,500, 2,500 টাকা, অভাব নেই অতি।
45,000 টাকা, 28,000, 28,000।
আর এটা হলো একটা কর্নার সুকেস, এই সুকেসটা এটা 50,000 টাকা ছিল টাইটানিক সুকেস গুলি, এখন দিচ্ছি মাত্র 45,000 টাকা, 45,000।
এটা টাইটানিক সুকেস, টাইটানিক সুকেস 45,000 টাকা। আচ্ছা, যারা মাল নিব, যারা মানে স্ক্রিনশট দিয়ে রেখে মানে আপনি দেখেন।
আর প্রতিটা মাল, আমি একটা কথা বলি ঠান্ডা মাথায়, এখানে বর্তমানে আমি যে এই খাটটা বানাইছি এটা তো আল্লাহর রহমত, আমি কাঠ কাটিয়া সুন্দর করে ফিনিশিং দিয়ে ফার্নিচার বানাইছি।
হ্যাঁ,
অনেক সময় দেওয়া যায় একটু ফাটতেও পারে, এটা কি গ্যারেন্টি আছে বাংলাদেশে? কারণ এটা লাগে কিছুগুলো লোকে মানে ওরা অল্পমুখী বাদ খাইতে পারছে না, ওকে খাট দিচ্ছে, খাটের মধ্যে ফাটতেই পারে, খাটে বার্নিশ করতেই হবে, এটা কিন্তু পেট্রোল না, এটা লাগে আবে যাবে কমেন্ট করে।
না মানে বলে ঠিক আছে, কিন্তু এটা তো আমাদের প্রসেসিং করা, এটা তো সেগুলো আর এটা ফাটবে না।
হ্যাঁ, এটা তো প্রসেসিং না না না, ফাটবে না, ফাটার কথা নেই, ফাটার দেওয়া যায় একটু পুরি উঠেছে, এটা লাগে কমেন্ট করো লাগে উল্টা পাল্টা হইতেই পারে।
ঠিক আছে, ঠিক আছে, হালকা উনিশ বিশ হইতেই পারে।
আমি কি আল্লাহর ঘর বানিয়ে তুলেছি না ওই লোক আল্লাহর ঘর বানিয়ে তুলেছি?
না না,
আমি আর কথা কইতেছি উঠে ওরা অসুস্থ হইতেই পারে, স্বাভাবিক।
ঠিক আছে,
কিন্তু কাঠের মাল যদি উল্টা পাল্টা কমেন্ট করে কিছুগুলো খারাপ লাগে। যাই হোক ওইটা আল্লাহ ওর দিকে আল্লাহ রহমত করুক, যে আর ভালো লাগে করুক। যাই হোক, আজকে এই পর্যন্তই।
এখানে শেষ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব। আমি বলি যে বারবারই বলি, একটা মিস্ত্রি নিয়ে আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে যান। আমি যতই গ্যারেন্টি দিই, কেউ আপনি মন মতন করে নিয়ে যান। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।